আমার ভাইয়েরা, তাদের ইমানটা কত সুন্দর ছিল, আমাদের ইমানটাও কত দুর্বল হয়ে গেছে। একটু দেখেন, আজকে নবীকে নিয়ে কথা হয়, কাফেররা নবীকে নিয়ে কটূক্তি করে, আমাদের দেশের মুসলমানরাও মুনাফিক মার্কা মুসলমানরা আল্লাহকে নিয়ে কটূক্তি করে। আমরা মুসলমান ঘরে বসে শুয়ে থাকি, ওই আল্লাহর বিরুদ্ধে, দুশ্মনদের বিরুদ্ধে আমরা কি কোনো সোচ্চার হতে পেরেছি?
পৃথিবীর মালিক যিনি, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, মানুষগুলোকে যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহ সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলে এই আবুল সরকার নামে বাউল, এই বাউলকে এখন পর্যন্ত ফাঁসির দড়িতে আমরা দেখতে পারলাম না। আমরা মুসলমান কারা কারা চাই যে এই বাউলের সর্বস্তরে সশরীরে এই বাউলকে এই বাংলার জমিনে ফাঁসি দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে তাকে যেন গোটা বিশ্বের সামনে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুদণ্ড দেয়। কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখান। কারা কারা চান? হয় না কেন? আমাদের রবকে, আমাদের রবকে ইমানটা জাগ্রত করুন। আমাদের রবকে,
ওই আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের আছে সবার। ওই আল্লাহকে যদি কেউ কুরুচিপূর্ণ কথা বলে আমরা তাকে ছেড়ে দেব? ইমান আমাদের ছোট্ট ইমান হতে পারে, এই ইমান নিয়ে যদি আমরা দৌড়াতে পারি, ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে শুধুমাত্র প্রস্রাব করার কারণে ব্যাঙের প্রস্রাবকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন। আর আমরা গোটা বিশ্বের পবিত্র মানুষ, আল্লাহর বিরুদ্ধে কে কথা বলবে? হয়তো আমি তাকে আঘাত করতে পারবো না, কিন্তু আমাদের ইমানি শক্তি আছে তার বিরুদ্ধে কথা বলার, আছে না নাই? যারা তার পক্ষ নেবে আমরা তাদেরকেও ছেড়ে কথা।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা।
দুনিয়ার মধ্যে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে এক রব হিসেবে মেনে নিয়েছে, ইস্তেকামাত ছিল, ইখলাসের সহিত বলেছে আমার রব আল্লাহ, দুনিয়ার কোন মানুষ আমার রব হতে পারে না। আমি আল্লাহ বলে দিলাম, ওই সকল মানুষ তোমরা কোনোদিন ভয় পেও না, চিন্তিত হইও না। দুনিয়ার মধ্যে তোমাদের সামান্য কষ্ট যতই থাকুক না কেন, আমি আল্লাহ তোমার জন্য বড় জান্নাতটা নির্ধারণ করে রেখে দিয়েছি। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ঈমান এনেছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছি। আমি আল্লাহ অপর আয়াতে বললাম, ইন্নাল্লাযীনা আমানু যারা এই ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, ভালো কাজ করলো। এখন আমার কথা আপনারা সকলে বুঝলেন, সকলে আমার কথার উত্তর দেন, আগে ঈমান আনতে হবে না আগে ভালো কাজ করতে হবে? সবাই বলেন, আগে ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে কার উপরে? আল্লাহর উপরে যারা ঈমান আনবে, ঈমান আনার পরে যদি যারা ভালো কাজ করবে, আল্লাহ বললেন ঈমান আনার পরে যারা ভালো কাজ করবে, আমি আল্লাহ বলে দিলাম তাদের জন্য সব থেকে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস তাদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম। এজন্য ঈমান আগে না ভালো কাজ আগে? আমলে সালেহ এই কাজগুলো আগে না ঈমান আগে? আমাদের আগে ঈমান থাকতে হবে। আমাদের আগে কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, পরের আয়াতের মধ্যে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ঈমান এনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইস্তিকামাত থাকলো, ইখলাসের সহিত থাকলো, এই সকল মানুষগুলোর বন্ধু আমি আল্লাহ রাব্বুল আলামিন হয়ে গেলাম।
সবাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বন্ধু যদি আল্লাহ হয়ে যায় আমাদের কোনো ভয় আছে বলেন?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়া এবং আখিরাতের বন্ধু আমি হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন,
এই জান্নাতের মধ্যে তোমরা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তাই দেব। আমি আল্লাহ আবার বললাম নুজুলাম মিন গফুরির রহিম, আমি আল্লাহ হচ্ছি বড় ক্ষমাশীল, আমি আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের ময়দানে জান্নাতে তোমাদের জন্য আপ্যায়নের প্রস্তুতি নিয়ে রাখ থাকলাম।
এজন্য আমাদের রব কে বলেন? কাকে আমাদের রব মানতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যারা ইস্তিকামাত থাকবে আমি আল্লাহ তাদের রব। আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষ তার রব হতে পারে না। দুনিয়ার কোনো মানুষের সামনে সে মাথা নত করবে না,
দুনিয়ার মানুষের সামনে গিয়ে আবার সে তার কোনো পরিচয় বলবে না, সে কোন দল করে কোনো দলের পরিচয় দিবে না। আল্লাহ বললেন, আমার প্রকৃত বান্দা যারা হবে ইস্তেকামাত যারা আমি আল্লাহর প্রতি থাকবে, মানুষগুলোকে ধরে ধরে দাওয়াত দিবে, ইসলামের পথের দিকে মানুষগুলোকে ডাকতে থাকবে, কোরআনের পথের দিকে মানুষগুলোকে ডাকতে থাকবে।
আল্লাহ এই কথাও কোরআনের মধ্যে বললেন, তারা কিভাবে ডাকবে? আর যারা কোরআনের পথে মানুষকে ডাকবে তারাই হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, তার থেকে শ্রেষ্ঠ মানুষ আর কেউ হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তার কথার থেকে আর কার কথা ভালো হতে পারে? যে মানুষগুলোকে ডাকে কার দিকে? দুনিয়ার কোন মানুষের দিকে ডাকে। একটু জোরে বলেন, দুনিয়ার কোন মানুষের দিকে ডাকে? ডাকতে হবে কার দিকে? একটু জোরে বলবে না, কার দিকে ডাকতে হবে? আল্লাহ ছাড়া দুনিয়ার কোন মানুষের দিকে ডাকা যাবে? আমরা মানুষকে ডাকবো আল্লাহর দিকে। কার দিকে? আল্লাহ বললেন, তার থেকে ভালো কথা কার হতে পারে? যে মানুষগুলোকে ডাকে আমার দিকে, কোরআনের দিকে, ইসলামের দিকে, আমার রসুলের পথে যে মানুষগুলো মানুষগুলোকে ডাকে, তার থেকে দুনিয়ার আর কারো ভালো কথা হতে পারে না। দুনিয়ার মধ্যে যতই মানুষ যতই নেতার পিছনে ডাকুক না কেন, যতই মানুষ মানুষের দেখানো মতবাদের দিকে ডাকুক না কেন, সব ডাকগুলো হচ্ছে নাপাক, আর আমি আল্লাহর দেখানো পথের ডাকগুলোই হচ্ছে পাক।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তারা ডাকে আল্লাহর পথে আর বলে আমি মুসলমান।
সকলে এখানে আমরা যারা বসে আছি, আমরা কি মুসলমান কি মুসলমান না? আমরা কি সকলেই মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা ডাকে তারা হচ্ছে মুসলমান। তাদের পরিচয় দুনিয়ার কোনো পরিচয় তারা দিবে না, তাদের পরিচয় দিবে তারা মুসলমান।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহর প্রতি ইস্তিকামাত থাকবে, রব হিসেবে মেনে নেবে,
রবের পথে যারা অটল থাকবে। এখন আমার কথার সঙ্গে বলেন, ওই আল্লাহর প্রতি আল্লাহ যদি শুধু এখানে এতটুকু বলতেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে রব হিসেবে মেনে নিবে, সুম্মাস্তাকামু, আল্লাহ যদি বাদ দিয়ে দিতেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা থেকে যদি আল্লাহ শুরু করতেন, তাহলে কি কোনো সমস্যা হতো? বলেন হতো? আমার কথা বুঝছেন সবাই? এখানে আল্লাহ যদি বলতেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে রব হিসেবে মেনে নিয়েছে, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকে নাই, ইস্তেকামাতের কথা আল্লাহ বাদ দিলেন, ইস্তেকামাত নাই। এরপর থেকে আল্লাহ বললেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের সঙ্গে আমার ফেরেশতা আছে, আমি আছি, সব আছি। কিন্তু আল্লাহ বললেন কি না, যারা রব হিসেবে মানবে, রব হিসেবে স্বীকৃতি দিবে, রব হিসেবে পালন করবে, পালন করার পরে আমি আল্লাহ যে রব, এই রবের প্রতি তারা অটল থাকবে, ইস্তেকামাত থাকবে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে মুসলমান। এখন আপনি ডানে বামে চতুর্দিকে তাকিয়ে দেখেন, এই বাংলাদেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সবাই কি আল্লাহর প্রতি ইস্তেকামাত আছে?
বলেন আছে? আমরা সকলে ইমানদার দাবি করি, সকলে মুসলমান দাবি করি, সকলে বলে আমরা মুসলমান, আমার বাবা মুসলমান, দাদা মুসলমান, আমরা সকলে মুসলমান দাবি করি। এই যে আল্লাহ বললেন রবের প্রতি যারা ইস্তেকামাত থাকবে তারাই হচ্ছে খাঁটি মুসলমান। তাহলে বলেন, এই বাংলাদেশের পঁচানব্বই পার্সেন্ট মুসলমানকে আমরা ধরে নিলাম, এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানকে রবের প্রতি ইস্তেকামাত আছে? কথা মনে বুঝেন নাই আমার? এই অঞ্চলের মধ্যে তাকিয়ে দেখবেন, এই অঞ্চলে যদি দুইশো মানুষ থাকে, দুইশো মানুষকে আল্লাহর প্রতি ইস্তেকামাত আছে? কেউ আমরা সবাই কিন্তু আল্লাহর প্রতি ইস্তেকামাত নেই। ওই রবকে আমরা এক রব হিসেবে আমরা মেনে নিয়েছি, কিন্তু রবের প্রতি আমরা ইস্তেকামাত নাই। সামান্যতম দুনিয়ার জুলুম অত্যাচার আসলে আমরা ওই রবকে ভুলে যাই, আছে না নাই? স্বার্থের পিছে পড়ে ওই আল্লাহকে আমরা ভুলে যাই, দুনিয়ার মহে লোভ লালসায় পড়ে ওই আল্লাহকে আমরা ভুলে যাই। আজকাল আমরা এমনও দেখতে পাই, এমনও সমাজ, আমরা মুসলমান দাবি করি, নিজে লজ্জিত হই যে আমরা মুসলমান কিভাবে দাবি করি। মুসলমান দাবি করে আমরা নিজেকে মুসলমান পরিচয় দিই, আমাদের মুখে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, সব আছে। আমরা মুসলমান দাবি করার পরেও ওই আল্লাহকে নিয়ে কটূক্তি করে একদল বাউল নামক শিল্পীরা, তাদের কোনো বিচারে বাংলাদেশে এখনো হইল না। হয়েছে বলেন? আল্লাহকে নিয়ে কি মন্তব্য করলো, কি কটূক্তি করলো, আপনারা দেখেন নাই সবাই? দেখেন নাই সবাই? দেখেন নাই? আল্লাহর সঙ্গে কারো শরীক হবে? সেও তো মুসলমান, সেও কি? সেও মুসলমান, সেও তাকে ইমানদার দাবি করে, সেও মুসলমান দাবি করে। আমার দেশে কিছু সুশীল সমাজকে আবার দেখলাম বাউলদের পক্ষ নিয়ে, যারা বাউলদের বিপক্ষে গিয়েছে তাদেরকে উগ্রবাদী, জঙ্গিবাদী ট্যাগ দিচ্ছে। কিসের কারণে? শুধু ক্ষমতার কারণে, দুনিয়ার স্বার্থের কারণে, দুনিয়ার লোভ লালসায় পড়ে। এদের বিচারও কিয়ামতের ময়দানে হবে কি হবে না? সম্মানিত ভাইরা আমার, আজকে আমরা বাংলাদেশের মধ্যে দেখতে পাই, কিছুদিন আগে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আমাদের পবিত্র কোরআনকে পায়ের তলায় পিষে লাথি দিয়ে এক হিন্দু যুবক অবমাননা করলো। আমরা মুসলমান হাতে চুড়ি পরে হিজড়া সেজে ঘরের মধ্যে বসে থাকলাম, কোনো প্রতিবাদ করতে পারি নাই। আমার রসুলকে নিয়ে গালি দেওয়া হয়, আমরা কোনো প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমিও দাবি করি মুসলমান, দাবি করি কি করি না? সকলে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, হাজী সাহেব হয়ে বসে আছি, মাথার মধ্যে বিশাল পাগড়ি নিয়ে আমি বসে আছি। দুনিয়ার কোনো আয় ভাই আমার চোখ নাই, দুনিয়ার কোনো কিছু দেখার আমার সুযোগ নাই, শুধু মসজিদের মধ্যে বসে হু হু জিকির করে মনে জান্নাত পাওয়া যাবে সেই ধান্দায় আছে। এইরকম শয়তানি বাটপারি মুসলমান আছে না নাই?
দুনিয়ার কোনো বাহিরে তার কোনো চোখ নাই। আজকে আমরা মুসলমান এত সুশীল সেজেছি, এত সুশীল সাজতে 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 এমন পর্যায়ে আমরা চলে গিয়েছি, আমাদের আল্লাহকে নিয়ে কটূক্তিমূলক কথা বলে। এরপরে ওই বাউলকেও যখন আদালতে তোলা হয়, বাউলের বিরুদ্ধে যখন বাংলার তৌহিদ জনতা মুসলমানরা তাদের বিরুদ্ধে মিছিল করে, মিটিং করে, তাদের বিরুদ্ধে মানববন্ধন করে, এই বাউলদের বিরুদ্ধে বিচারের দাবিতে রাস্তায় নেমে পড়ে। এরপরেও দেখা যায় বাংলার কিছু সুশীল নামক কিছু মুনাফিক মুসলমান এই তৌহিদ জনতা মুসলমানদের মুনাফ মুসলমানদের উগ্রবাদী জঙ্গিবাদী বলে ট্যাগ দেওয়া শুরু করে দেয়।
আপনি তাহলে কার পক্ষ নেবেন? সম্মানিত ভাইরা আমার, আমি ব্যক্তি, আমি ব্যক্তির থেকে আমার রাজনৈতিক দল আমার কাছে বড়। আমি রাজনৈতিক দল করি, আমার দলের থেকে আমার ইমানটা আমার কাছে বড়। আমার ইমান তো আল্লাহর যদি আমার সঙ্গে না থাকে আমার ইমান তো থাকবে না। আপনি যেই দলই করেন না কেন, আপনি যেই দলই করেন না কেন, যেই পীরের মুরিদ হন না কেন, আপনি যেখানকার মুসলমানই হক না হন না কেন, গোটা বিশ্বের মুসলমান যে আল্লাহর যে আল্লাহর কাছে মাথা নত করে, আমাদের রব হচ্ছে এক আল্লাহ। ওই আল্লাহ ছাড়া দুনিয়ার কোনো মানুষের সামনে কোনো মুসলমান মাথা নত করতে পারে না। আজকে আমাদের ওই আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। এই বাউলরা বলে আল্লাহ যদি একটা না হইতো, আরো আল্লাহ যদি হইতো, আল্লাহ আল্লাহ পাল্লা দিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি করত। এই রকম নাস্তি করা কথা এই বাউল বলে কে বলে না?
আরো এমন কুরুচিপূর্ণ কথা যে বাউল বলেছে আমাদের মুখ দিয়ে বের হবে না। এত কুরুচিপূর্ণ কথাই বাউল বলল। এরপরে বাউলের বিপক্ষে আমরা গেলাম। কিছু সুশীল সমাজগুলো
বাউলের পক্ষ নিয়ে আদালতে তাদের জন্য রায় করার জন্য চলে গেল। ভাইরে মুসলমান, তারাও কিন্তু মুসলমান দাবি করে। আল্লাহ বললেন ইস্তেকামাত যারা থাকতে পারবে আমি আল্লাহর প্রতি দুনিয়ার যতই বাধা তার উপরে আসুক না কেন, তারা রব হিসাবে আমি আল্লাহকে মানবে। আমি রব হিসাবে আমি আল্লাহকে মেনে নিয়েছে। দুনিয়ার কোনো সম্পদ তাকে আটকাইয়া রাখতে পারবে না, দুনিয়ার কোনো ক্ষমতা তাকে আটকাইয়া রাখতে পারবে না। যারাই আমি আল্লাহকে রব হিসেবে মেনে নেবে, আমি আল্লাহ রব, এই রবের কোনো মানুষ যদি কোনো রকম ভাবে ব্যঙ্গ করে, আমার রসুলকে নিয়ে কোনো মানুষ যদি সামান্যতম কোনো ব্যঙ্গ করে, আমার পাঠানো বিধান কোরআন শরিয়া নিয়ে কোনো মুসলমান যদি কোনো কাফের যদি কোনো রকম ব্যঙ্গ করে, আমার মুসলমান যারা হবে, যারা নিজেকে মুসলমান দাবি করবে, যারা ইস্তেকামাত থাকবে আমি রবের প্রতি, এই মুসলমানরা ঘরে শুয়ে বসে থাকতে পারবে না। এই মুসলমানদের ইমান জাগ্রত হয়ে ওই আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মনের বিচার করে ঘরে ফিরবে।
বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে কি সেই ইমান আছে? আছে আমাদের সেই ইমান আছে?
সম্মানিত ভাইরা আমার, ঈমান তো ছিল সাহাবে কেরামদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের দিকে তাকিয়ে দেখেন, সাহাবে কেরামদের ঈমানটা কত উজ্জ্বল ঈমান ছিল। কাফেরদের সামনে তাদের ঈমানটা কত উজ্জ্বল ছিল। বাবার বিরুদ্ধে সন্তান যুদ্ধ করেছে, সন্তানের বিরুদ্ধে বাবা যুদ্ধ করেছে, শুধুমাত্র আল্লাহকে ভালোবাসার জন্য। আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুসলমান মুত্তাকি তুমি হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, তোমার সম্পত্তি, তোমার আহাল বায়াত, তোমার দুনিয়ার সব কিছু আছে, যত কিছু আছে, যত কিছুই থাকুক না কেন, সব কিছুর থেকে আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। এবার আপনারা একটু নিজের বিবেকের দিকে তাকিয়ে দেখেন, আমার সন্তানের থেকে আমার রসুলকে কি আমরা বেশি ভালোবাসতে পেরেছি? আমার বাবার থেকে কি আমার আমার নবীকে বেশি ভালোবাসতে পেরেছি কিনা? আমার দলের নেতার থেকে আমার নবীকে বেশি ভালোবাসতে পেরেছি কিনা? ভাইরে মুসলমান, দেখা যায় নবীর জন্য কোনো মায়া নাই, আল্লাহর জন্য কোনো মায়া নাই, কোরআনের জন্য কোনো মায়া নাই। নবীর বিরুদ্ধে কথা হয়, মুসলমানরা ঘরে বসে শুয়ে থাকে। আর কোন নেতাকে যদি একটু সামান্যতম কেউ যদি মুখ ফসকে স্লিপ টাং হয়ে যায়, বড় বড় লাঠি সোডা নিয়ে নেতার এই দুশ্মনকে মারার জন্য তৈরি হয়ে যায়।
এরকম মুসলমান তো আমরা, আমরা তো এরকম মুসলমান। আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমরা কোনো কোনো যুবককে দেখলাম না যে তাকে হত্যা করে ঘরে ফেরার প্রস্তুতি নিতে, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য আন্দোলন করতে কোনো যুবককে দেখলাম না। কিন্তু দেখা যায় কোনো নেতা একটু বিপদে পড়েছে, আরেক নেতা ডাক দিয়েছে, তুমি দৌড়ে চলে গেলে। হায় রে মুসলমান, আমরা তো আল্লাহকে ভুলে গিয়েছি, নেতার পিছনে দৌড়ানো শুরু করে দিয়েছি। রসুলের সাহাবীদের ঈমান দেখেন, ছোট্ট সাহাবী মুআজার মাআজার ঘটনা আমরা জানি কি জানি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। মাআজ মুআজ ছোট্ট মানুষ, এবারটা বড় ঈমান নিয়ে চলে গিয়েছে মায়ের দরবারে। মাকে ডাকতে বলে, মা, আমার নবী যুদ্ধের ময়দানে গিয়ে আমার নবীকে কাফেররা হত্যা করবে, আর আমি তো ঘরে বসে থাকতে পারি না। মুআজ আর মা চলে গেছে মায়ের থেকে চিরবিদায় নিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে মা মুআজ আর মুআজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, রাসূলুল্লাহ, আমাদের যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রাসূল বললেন, মুআজ রে, তোমরা তো ছোট মানুষ, তোমাদের যুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই।
মুআজ আর মুআজ আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে পড়লেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ের থেকে চিরবিদায় নিয়ে চলে এসেছি, আপনার দুশ্মন আল্লাহর দুশ্মন, আমার ইসলামের দুশ্মন যেই কাফেররা আমার নবীকে আঘাত দিয়েছে, পাথরের আঘাত দিয়ে আমার রসুলের মাথাটা টুকরা টুকরা করে দিয়েছে, শরীর থেকে রক্তের ফোঁটাগুলো ভেবে আমার নবীর শরীর থেকে পড়ে। ওই কাফেরদের আমরা ছোট্ট হতে পারি, ইমানটা আমাদের বড়। ইয়া রাসূলুল্লাহ, আমাদের যুদ্ধের জন্য অনুমতি দিয়ে দেন, ওই কাফেরদের বিরুদ্ধে আমরা যুদ্ধের জন্য প্রস্তুতি নেব। আল্লাহ নবী বললেন, মুআজরা দাঁড়িয়ে যাও। মুআজ দাঁড়িয়ে গেলেন যুদ্ধের জন্য। রাসূলুল্লাহ বললেন, মুআজ, তুমি তো ছোট্ট মানুষ, তোমার তো যুদ্ধে যাওয়ার মতো সময় বা বয়স হয় নাই, তুমি কেমনে যুদ্ধে যাবে? মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভাইয়ের থেকে আমার শরীরে শক্তি বেশি, আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যান। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দুজনার একটি পরীক্ষা করে নেন, দুজনের মধ্যে কুস্তিতে যে জিতবে তাকে নিয়ে যান। বড় ভাই ছোট ভাইকে আল্লাহ রসুল কুস্তি লাগিয়ে দিলেন। ছোট ভাইয়ের শরীরে তো এমনি শক্তি কম, বড় ভাইকে বলে, ভাই রে, তুমি একা কেন শহীদ হবে, তুমি একা কেন শাহাদাতের মর্যাদা পাবে, আমাকে যাওয়ার সুযোগটাও করে দাও। দুজনকে আল্লাহ রসুল যখন সিলেক্ট করে নিলেন, মায়ের থেকে চির বিদায় নিয়ে চলে আসলেন। মায়ের থেকে বিদায় নিয়ে মা কোনো অস্ত্র নাই, ধারালো কোনো কিচ্ছু নাই, খেজুরের একটি বাকল মা খেজুর গাছ থেকে ছিঁড়ে সন্তান দুটির হাতে বেঁধে দিলেন। সন্তানকে বললেন, সন্তানরে চলে যাও যুদ্ধের ময়দানে, যেই জায়গায় আমার রসুলকে নিয়ে কাফেররা আমার রসুলের সাহাবীদের আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে আঘাত করে, কষ্ট দেয়, ওই কাফেরদের তুমি হত্যা করে এরপরে ঘরে আসবে।
আল্লাহ নবীর দুজন সাহাবী মুআজ আর মুআজ চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, ছোট্ট দুজন সাহাবী দৌড়ে চলে এসেছে, এসে আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূলের সাহাবী, এইখানে আবু জেহেল কোনটা? আবু জেহেলকে দেখতে চাই। দেখেন, ছোট্ট মানুষ কিন্তু ইমানের তেজটা ছিল সব থেকে বড়।
ছোট্ট দুজন সাহাবী চলে আসলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি তাকিয়ে তাকিয়ে দেখছি আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানের কি পাওয়ার দিয়েছে। ছোট্ট সাহাবী এক করে
আবু জাহেল যেই ঘোড়ার উপরে বসেছিল, ঘোড়ার পায়ের উপরে এক কোপ দিল, ঘোড়াটা মাটির সঙ্গে মিশে গেল। ভাতের যে বাকল ছিল, এই বাকল দিয়ে আবু জেহেলকে মারতে মারতে শেষ করে দিল জমিন থেকে। আল্লাহর নবীর দুজন সাহাবী, এই সাহাবী দুটো কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে রাসূলুল্লাহর জন্য তাদের দুজনের জীবনটাই দুনিয়ার মধ্যে দিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আল্লাহ নবীর ছোট্ট সাহাবী হওয়ার পরেও তাদের ইমানটা কিন্তু মজবুত ছিল, ইমানটা বড় ছিল। আমরা আজকে দুনিয়ার মধ্যে এসেছি, নবীর প্রতি মায়া নাই, নবীর প্রতি ভালোবাসা নাই, আল্লাহর প্রতি ভালোবাসা নাই, আল্লাহর প্রতি প্রেম কিচ্ছু নাই আমাদের, আল্লাহর প্রতি আমরা ইস্তেকামাত থাকতে পারি না। এই কারণে আজকে আমার নবীকে নিয়ে কটূক্তি হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি হয়, কোরআনকে নিয়ে কটূক্তি ব্যঙ্গ করা হয়। এরপরে আমরা মুসলমান ঘরে শুয়ে বসে থাকি।
আল্লাহর বিরুদ্ধে যারাই যাবে, কোরআনের বিরুদ্ধে যারাই যাবে, আল্লাহ রসুল বললেন তাকে হত্যা করে ফেলো, দুনিয়ার তার বেঁচে থাকার কোনো অধিকার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল একদিন সাহাবীদের ডাক দিলেন, সাহাবীরা আমার সামনে আসো।
সাহাবীদের বলা হলো, সাহাবীরা তোমরা শোনো, কাব বিন আশরাফ নামে একজন ব্যক্তি আছে, তাকে কি তোমরা হত্যা করতে পারবে?
সাহাবীদের মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে পড়ল, মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে পড়লেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ,
একে হত্যা করার জন্য আমি একাই প্রস্তুত আছি। আল্লাহ নবী বললেন, সাহাবীর কাব বিন আশরাফ আমি নবীকে নিয়ে কটূক্তি করে, আমার স্ত্রীদের নিয়ে খারাপ মন্তব্য করে, আমার আল্লাহকে নিয়ে খারাপ কথা বলে, খারাপ মন্তব্য করে। আল্লাহ নবীর সাহাবী মুহাম্মদ ইবনে মাসলামা বলে, ইয়া রাসূলুল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবে, ওই ব্যক্তির দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো অধিকার নাই।
আমরা মুসলমান হয়েছি, ঈমান নাই আমাদের, শুধুমাত্র দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের জীবনটা শেষ করে দিলাম।
হে মুসলমানরা শুনে রাখেন, আমার যুবক ভাইরা শুনে রাখেন, শেষ জামানায় আমরা চলে এসেছি, ইমানটা আমাদের মজবুত করতে হবে। আজ থেকে কয়েক শত বছর আগের ঘটনা, বেশি বছর আগের ঘটনাও নাই, উনিশশো ছয় সাত বা তেইশ এর মাঝামাঝির একটি ঘটনা। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আপনারা সকলেই চিনেন কি চিনেন না?
এই ভারতের মধ্যখানে একজন হিন্দু লেখক ছদ্মনাম দিয়ে চামপতি লাল নামে একজন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে
একটা বই লিখলেন, বইয়ের নাম দিলেন রঙ্গিলা রসুল। সবাই বলেন বইয়ের নাম কি? রঙ্গিলা রসুল। এই বইয়ের মধ্যে আল্লাহ রসুলের জীবনী নিয়ে অনেক কটাক্ষ করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে অনেক খারাপ মন্তব্য করলেন। উনিশশো তেইশ সালের ঘটনা। এই তেইশ সালে লাহোরের একটি প্রকাশক রাজপাল বইটি প্রকাশ করে। বইটি প্রকাশ করার পরে এই বইয়ের মালিক যে প্রকাশ করেছে, রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মাননা দেওয়ার জন্য তাকে রাষ্ট্রীয়ভাবে তাকে উঠানো হয়, রাষ্ট্রীয়ভাবে তাকে সম্মাননা দেবে। কারণ আল্লাহ নবীর বিরুদ্ধে যিনি বই লিখেছেন, হিন্দুরা তো আল্লাহ রসুলকে ভালোবাসে না, তারা রাষ্ট্রীয় সম্মাননা দেবেন।
একজন কাঠ মিস্ত্রি ইলমুদ্দিন নামে একজন যুবক, এখানে যারা যুবক ভাইরা আছেন দেখেন বয়সটা অল্প,
মাত্র উনিশ বছর বয়স, ইলমুদ্দিন নামে একজন বয়স, একজন যুবক ছেলে কাঠ মিস্ত্রি, মসজিদের মধ্যে খোঁজ পাই, মসজিদের মধ্যে বয়ান শুনে আমার রসুলকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, এই ব্যক্তিকে তো দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখা যায় না, এই ব্যক্তির বিচার করতেই হবে।
ইলমুদ্দিন নামে একজন উনিশ বছর বয়স একজন যুবক যখন সংবাদ পেলেন, সঙ্গে সঙ্গে দৌড়ে চলে গেলেন। চলে গিয়ে যেই প্রকাশক
রাজপাল যে জায়গা থেকে বইটা প্রকাশ করা হয়েছিল তাকে সঙ্গে সঙ্গে সেখানে ছুরি আঘাত করে হত্যা করলেন। আমার ভাইরাম, রাজপালের বিরুদ্ধে রাজপালকে হত্যা করা হলো। ইলমুদ্দিনের বিরুদ্ধে ভারতীয় কারাগার থেকে, ভারতীয় আদালত থেকে ইলমুদ্দিনের বিরুদ্ধে হত্যার মামলার একটি আদালত পেশ করা হলো, তাকে ফাঁসির রায় দেওয়া হলো। ইলমুদ্দিন সশৈলে ফাঁসির রায় চলে গেল। আমার ভাইয়েরা, তাদের ইমানটা কত সুন্দর ছিল, আমাদের ইমানটাও কত দুর্বল হয়ে গেছে একটু দেখেন। আজকে নবীকে নিয়ে কথা হয়, কাফেররা নবীকে নিয়ে কটূক্তি করে, আমাদের দেশের মুসলমানরাও মুনাফিক মার্কা মুসলমানরা আল্লাহকে নিয়ে কটূক্তি করে। আমরা মুসলমান ঘরে বসে শুয়ে থাকি, ওই আল্লাহর বিরুদ্ধে, দুশ্মনদের বিরুদ্ধে আমরা কি কোনো সোচ্চার হতে পেরেছি?
পেরেছি আমরা? আমাদের সবার মধ্যে ইমান আছে না? আমরা কি কেউ বেঈমান? বলেন বলেন, আমরা কি কেউ বেঈমান? আমরা সকলে কি ইমানদার? আমরা মুসলমান। আপনার বাবার বিরুদ্ধে কথা বললে আপনি কি তাকে ছেড়ে দিবেন?
সবাই বলে ছেড়ে দিবেন। কথা দেখে মনে হচ্ছে সবাই ছেড়ে দিবেন।
আপনার মায়ের বিরুদ্ধে কেউ কথা বললে আপনি ছেড়ে দিবেন? আপনার নেতার বিরুদ্ধে কথা বললে আপনি ছেড়ে দিবেন? সত্য কথা বলেন, সত্য কথা বলেন, ছেড়ে দিবেন? আমি ছেড়ে দিব না, আপনারা ছেড়ে দিবেন। আমার বাবার বিরুদ্ধে কথা বললে আমি ছেড়ে দিব না, কেউ ছেড়ে দিবে না। কিন্তু এই সে তো একজন বাবা নয়, আল্লাহ তো একজন মায়ের সমান নয়।
গোটা পৃথিবীর মালিক যিনি, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন, মানুষগুলোকে যিনি সৃষ্টি করেছেন, সে আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহর বিরুদ্ধে কথা বলা হয়, আল্লাহ সম্পর্কে কুরুচিপূর্ণ কথা বলে এই আবুল সরকার নামে বাউল, এই বাউলকে এখন পর্যন্ত ফাঁসির দড়িতে আমরা দেখতে পারলাম না। আমরা মুসলমান কারা কারা চাই যে এই বাউলের সর্বস্তরে সশরীরে এই বাউলকে এই বাংলার জমিনে ফাঁসি দিয়ে আল্লাহর বিরুদ্ধে কথা বলার কারণে তাকে যেন গোটা বিশ্বের সামনে ফাঁসির দড়িতে ঝুলে মৃত্যুদণ্ড দেয়? কারা কারা চান? হাত তুলে আল্লাহকে দেখান, কারা কারা চান? আমরা যে যে দল করি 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 আমরা যে যেখানকার মানুষ হই না কেন, আমাদের রবকে, আমাদের রবকে ইমানটা জাগ্রত করুন। আমাদের রবকে,
ওই আল্লাহর প্রতি ভালোবাসা আমাদের আছে সবার। ওই আল্লাহকে যদি কেউ কুরুচিপূর্ণ কথা বলে আমরা তাকে ছেড়ে দেব? ইমান আমাদের ছোট্ট ইমান হতে পারে, এই ইমান নিয়ে যদি আমরা দৌড়াতে পারি, ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালামের আগুনকে শুধুমাত্র প্রস্রাব করার কারণে ব্যাঙের প্রস্রাবকে আল্লাহ পরে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করে দিয়েছেন। আর আমরা গোটা বিশ্বের পবিত্র মানুষ, আল্লাহর বিরুদ্ধে কে কথা বলবে, হয়তো আমি তাকে আঘাত করতে পারবো না, কিন্তু আমাদের ইমানি শক্তি আছে তার বিরুদ্ধে কথা বলার, আছে না নাই? যারা তার পক্ষ নেবে আমরা তাদেরকেও ছেড়ে কথা, আমার বাবার বিরুদ্ধে কথা বলবেন ছেড়ে দিব, মায়ের বিরুদ্ধে কথা বলবেন ছেড়ে দিব, আল্লাহ আল্লাহ রসুল কোরআন নিয়ে কেউ কথা বলবেন তাকে ছেড়ে কোনো কথা বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের ইমানটা মজবুত করে, ইমানি চেতনাকে আরো বৃদ্ধি করে এই সকল দুশ্মন কাফের কুফফারদের দুনিয়ার মধ্যখানে সুষ্ঠু বিচার আমরা দেখে যেতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকল বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।